পর্ব 3। আজ কথা বলবো গাছের শ্বাস ও প্রশ্বাস নিয়ে। আমরা প্রত্যেকেই জানি গাছও শ্বাস নেয়, ঠিক আমাদের মতোই। এক একটা পাতায় থাকে শত শত ছিদ্র, যাদের বলে স্টোমাটা। এই ছিদ্র দিয়ে গাছ নেয় অক্সিজেন এবং ছাড়ে কার্বন ডাইঅক্সাইড। আর এই ছিদ্রগুলো ছড়ানো থাকে নিখুঁত গাণিতিক ক্যালকুলেশনে, এমনভাবে ছড়ানো যেন প্রতিটা ছিদ্রের মধ্যে থাকে পারফেক্ট ডিস্টেন্স, যাতে হাওয়া এবং জল সবথেকে ভালোভাবে বিনিময় হয়। এটা পিওর ইঞ্জিনিয়ারিং, প্রকৃতির নিজের ডিজাইন করা। কোনো কিছুই র্যান্ডাম না, প্রতিটি শ্বাসে আছে ছন্দ, প্রতিটি পাতায় আছে গাণিতিক সংগঠন। এভাবেই গাছ টিকে থাকে, পরিবেশকে বাঁচিয়ে রাখে, যেখানে প্রকৃতি আর ঈশ্বর একসাথে কাজ করে নিখুঁত পরিকল্পনায়।